জগদীশ স্মৃতি বিদ্যাপীঠ এবং Annapurna my junior school, Annapurna my junior school, এই তিনটি স্কুলের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা অতি সত্বর আমাদের মঞ্চের সামনে চলে আসুন। আমাদের প্রসেশনের কাজ এখনই শুরু হবে, আপনারা বিলম্ব করবেন না। আমাদের হাতে সময় অল্প রয়েছে, এখনই আমাদের প্রসেশনের কাজ শুরু হবে। আপনারা মঞ্চের সামনে চলে আসুন এবং সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। হ্যালো দুলাল বাবু, আপনি হরিমন্দিরের টব নিয়ে চলে আসুন, দেরি করবেন না। দুলাল দাস বাবু, আপনি অতি সত্বর চলে আসুন, দেরি করছেন কেন? আমরা এখনই শোভাযাত্রা শুরু করব। আজকের শোভাযাত্রার এখনই শুরু হচ্ছে। শোভাযাত্রার প্রথমে থাকবে আমাদের এই অনুষ্ঠানের ব্যানার, প্রথমেই থাকবে আমাদের শোভাযাত্রার ব্যানার, তারপরে ছাত্রছাত্রীরা, তার ব্যানারের সঙ্গে থাকবে আমাদের তুলসী টব, তুলসী টব এবং কীর্তন, তারপরে থাকবে ছাত্রছাত্রীরা, তারপরে থাকবে আমাদের ট্যাবলো, তারপরে আমাদের দর্শক। আমাদের যে শোভাযাত্রা এখনই শুরু হচ্ছে। শোভাযাত্রার প্রথমে থাকবে আমাদের আজকের জন্মোৎসবের ব্যানার এবং তুলসী টব, তারপরে থাকবে কীর্তন এবং তারপরে থাকবে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের পর আমাদের এই যে আজকের আকর্ষণীয় ট্যাবলো, ট্যাবলোগুলো থাকবে। এভাবে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিন। যে সকল সদস্য বন্ধুরা আছেন উৎসব কমিটির, আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, রাস্তার এক ধার ধরে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিন, পরপর সাইজ করে।
এখনই শুরু হবে আমাদের আজকের বর্ণাঢ্য শোভাযাত্রা। যে তিনটি স্কুল, দক্ষিণ চংড়াচক সুকান্ত বিদ্যাপীঠ, চংড়াচক জগদীশ স্মৃতি বিদ্যাপীঠ এবং অন্নপূর্ণা মাই জুনিয়র স্কুল, তিনটি স্কুলের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান, আমাদের প্রসেশন এখনই শুরু হচ্ছে। হ্যালো দুলাল দাস বাবু, তুলসী মঞ্চের টব নিয়ে চলে আসুন, দেরি করছেন কেন? সময় চলে যাচ্ছে, অতি সত্বর চলে আসুন এবং ছাত্রছাত্রীদের সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিন।